কসবা পৌরসভার সাবেক কাউন্সিলর ও উপজেলা শ্রমিক লীগ সভাপতি আব্দুর রউফ কাউন্সিলর গ্রেফতার। স্টাফ রিপোর্টার কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা পৌরসভার সাবেক কাউন্সিলর ও উপজেলা শ্রমিক লীগের সভাপতি এবং কসবা উপজেলা আওয়ামী লীগ কমিটির ৫৪ নম্বর সদস্য আব্দুর রউফ কাউন্সিলরকে গ্রেফতার করেছে কসবা থানা পুলিশ। গতকাল ১৯ জুলাই রাত ৯টার দিকে কসবার শাহপুর এলাকায় নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। কসবা থানার এসআই কামাল হোসেন গ্রেফতারের বিষয়টি কসবা টিভিকে নিশ্চিত করেছেন। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল কাদের জানান, চলতি বছরের এপ্রিল মাসে কসবা থানায় দায়ের হওয়া একটি বিস্ফোরক মামলার আসামি ছিলেন আব্দুর রউফ। অপারেশন ডেভিল হান্টে তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে আদালতে পাঠানো হয়েছে। আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সত্যের পথে সময়ের সাথে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।